আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের সাতান্ন নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের সাতান্ন নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। মূলবিন্দু থেকে x square plus y square minus ten x plus twenty equals to zero বৃত্তে অঙ্কিত স্পর্শক দুটির সমীকরণ নির্ণয় করো। প্রথমে ধরে নিই, ধরি স্পর্শকের ঢাল এম, অর্থাৎ সমীকরণটি হবে y minus zero into m into x minus zero. যেহেতু বৃত্তটি মূলবিন্দুতে যায় এবং এর ঢাল হলো এম, সুতরাং মূলবিন্দুগামী এম ঢাল বিশিষ্ট বৃত্তের সমীকরণ হয় y minus zero into equals to m into x minus zero. এখান থেকে আমরা পাই y equals to m x বা m x minus y equals to zero. এটি আমাদের এক নং সমীকরণ। এখন কোনো রেখা কোনো বৃত্তকে স্পর্শ করার শর্ত হলো স্পর্শ করার শর্ত হলো বৃত্তের কেন্দ্র হতে উক্ত সরলরেখার লম্ব দূরত্ব হবে এর ব্যাসার্ধের সমান, অর্থাৎ আর ইকুয়ালস টু হবে ডি। এখানে উক্ত বৃত্তের কেন্দ্র সি হলো এক্সের সহগ ten minus minus ten divide by minus two এবং ওয়াইয়ের সহগ zero divide by minus two, অর্থাৎ কেন্দ্রের মান হয় ফাইভ কমা জিরো এবং ব্যাসার্ধ r equals to g square, অর্থাৎ five square plus zero square minus twenty, অর্থাৎ ব্যাসার্ধের মান পঁচিশ মাইনাস বিশ অর্থাৎ রুট ফাইভ, অর্থাৎ রুট ফাইভ ইকুয়ালস টু লম্ব দূরত্ব হবে মডুলাস অফ এখানে কেন্দ্রের মান ফাইভ জিরো, অর্থাৎ এম এক্স অর্থাৎ সরি কেন্দ্রের ভুজ এম এক্স, এখানে এক্সের ভ্যালু কেন্দ্রের ভুজ অর্থাৎ ফাইভ এক্স মাইনাস ওয়াই অর্থাৎ কেন্দ্রের কোটি হলো জিরো এবং নিচে এক্সের সহগ এম স্কোয়ার প্লাস ওয়াইয়ের সহগ ওয়ান স্কোয়ার। একে ক্রস মাল্টিপ্লাই করলে আমরা পাই root over five into m square plus one এবং এই পাশে মডুলাস অফ ফাইভ এম। উভয় পাশে স্কোয়ার করে দিলে আমরা পাই five m square plus one equals to twenty five m square বা five m square plus five equals to twenty five m square. Five m square ওই পাশে গেলে আমরা পাই twenty m square equals to five. এখান থেকে এম স্কোয়ার ইকুয়ালস টু আমরা লিখতে পারি ওয়ান বাই ফোর, অর্থাৎ এম এর value plus minus one by two, অর্থাৎ ঢালের ভ্যালু হাফ হলে স্পর্শক হয় one by two x minus y equals to zero, অর্থাৎ x minus two y equals to zero এবং মাইনাস হাফ হলে minus one by two x minus y equals to zero বা x plus two y equals to zero. অর্থাৎ মূল বিন্দু থেকে উক্ত বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক দুটির সমীকরণ হলো x minus two y equals to zero এবং x plus two y equals to zero. তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।